মানে বিলোনিয়া হসপিটালে ওখানে অ্যাডমিট, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে তা আমরা তো জানি না। আমরা তো দেখি মাথা একদম ফাটা ফুটা, এখান থেকে রেফার করে দিয়েছে। উদয়পুর হসপিটালে আনলাম, ওখান থেকে জিবিতে আনলাম, পরদিনটা ডেড হয়ে গেল গা।
জিবিতে আনার পর মৃত্যু হলো কো- মানে কোন সময়?
ওটা ওই জায়গাতেই মানে ব্রেন ডেথ হয়ে গেছে, ডাক্তার বলেছে রেডি স্যার, ঠিক আছে। তো তখন মানে এত বড় আঘাতের ফলে কিভাবে ব্রেন ডেথ হয়ে গেল।
ওনার স্ত্রীর অভিযোগ তাকে মাথার মধ্যে আঘাত করা হয়েছে, সে বিষয়টা কিভাবে দেখছে?
বিষয় হলো কি, এখন শুনেন, আপনি যদি ওই জায়গাতে থাকতেন, আপনার আত্মীয় যদি পরিজন যদি ওই জায়গা হ্যাঁ থাকতো, হ্যাঁ ওই উনি তো দেখেননি বা আমিও দেখিনি, ঠিক আছে।
হুম।
একটা সন্দেহ, যার একটা সুষ্ঠু তদন্ত হয় ওটার জন্য আবেদন করেছে হয়তো বা।
নামটা কি ওনার?
হ্যাঁ, ওনার নাম সেবকচন্দ্র বিশ্বাস, ঠিক আছে, বয়স বাহান্ন বছর।
বয়সটা কত হবে? কোন থানাতে কর্মরত ছিল?
উনি রামনগর পিএস আউটপোস্টে ছিলেন, ওখান থেকে বিলোনিয়া কোর্টে কর্মরত ছিলেন।
হুম। কোন ইয়ারে চাকরি পেয়েছিলেন উনি?
উনি টোয়েন্টি টু নাইনটি টুতে চাকরি পেয়েছিলেন।
বাড়িতে কে কে আছে বর্তমানে?
বাড়িতে ওনার ছেলে আছে, ওনার স্ত্রী আছে।